আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার সেজো দুলাভাই স্ট্রবেরি আনছে, আমার সেজো বোন আবার আমাদের জন্য কয়টা নিয়ে আসলো। তখন আবার আমি বললাম স্ট্রবেরি অনেক টক, যখনই খাইছি তখনই আমার কাছে এটা খেতে টক লাগছে, তাই এটা খেতে আমার তেমন ভালো লাগে না। আর তখন আমার সেজো বোন বলছে রাস্তায় দেখি মরিচ লবণ দিয়ে স্ট্রবেরি মাখায় খাইতে আমার দেখতে ভালোই লাগে। তখন আমার বোনের মুখে এটা শুনে আমি আবার বললাম দেখি আজকে এভাবে খাবো কেমন লাগে খেতে। আমার ভাবি আবার বলল ঠিক আছে তাহলে চলেন আজকে এভাবেই খাই। যদিও বেশি টক আমি তেমন লাইক করি না, তবুও দেখি আজকে ট্রাই করে এটা খেতে কেমন লাগে। ফার্স্টেই কি করলাম, স্ট্রবেরিগুলোকে পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিচ্ছি, দেন এগুলোকে স্লাইস করে কেটে নিচ্ছি। সবগুলো স্ট্রবেরি স্লাইস করে কেটে নেওয়া ডান। ইচ্ছে করলে স্ট্রবেরিগুলো আরও কুচি কুচি করে কেটে নেওয়া যায়, এটা যার যার চয়েস মতো কাটিং করবে। আমি আমার মতো করে স্লাইস করে নিচ্ছি। এবার ম্যাশিংয়ে আদো ভাঙা করে গুঁড়ো করে রাখা লাল মরিচের গুঁড়ো দেব। এখানে আমি ফাঁকি গুঁড়ো মরিচটা ইউজ করিনি, কারণ আমার কাছে মনে হয় মরিচের গুঁড়ার চাইতে ম্যাশ করে রাখা মরিচটা দিয়ে এই ভর্তাটা বানালে ভালো লাগবে, তাই আমি ম্যাশ করে রাখা মরিচের গুঁড়োটা নিলাম। ঝালটা যার যার চয়েস মতো করে দিয়ে নেবেন, আমি আমার মতো করে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ আর সামান্য পরিমাণ সাদা লবণ। এখন এগুলোকে ভালো করে মাখা দিব। মনে হয় এটা খেতে ভালোই লাগবে, তবে গাড়ি ঘোড়ায় চড়ে কোনো লং জার্নি পথে অথবা দুপুরের রোদ্রে তখন খেতে বেশি ভালো লাগবে। আবার মাথা ব্যথা থাকলে এটা খেলে আমার মনে হয় চট করে মাথা ব্যথা সেরে যাবে। আর যারা বেশি টক লাইক করে I make sure তাদের এটা খুবই ভালো লাগবে। এখন এটাকে ভালো করে মাখায় নেব যাতে সবগুলো স্ট্রবেরি স্লাইসের মধ্যে লবণ মরিচ সব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আমি আবার একটু খেয়ে টেস্ট করলাম, দেখি লবণ একটু কম হয়েছে, আবার একটু লবণ দিয়ে নিলাম। আবার এটাকে একটু ভালো করে মাখায় নেব, দেন এটার উপরে আবার মরিচের গুঁড়ো একটু ছিটাইয়া দিব, তাহলেই আমার স্ট্রবেরি ভর্তা ডান। এই স্ট্রবেরি ভর্তা দেখে কার জিভে জল আসছে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি তো বলবো আপনারা বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করবেন, I hope আপনাদের কাছে এটা ভালো লাগবে। এখন আমরা এটা খাবো, দেখি কার কাছে কেমন লাগে এটা খেতে। আমার কাছে এটা 50-50 হয়েছে, যেহেতু আমি টক তেমন লাইক করি না তাই আমার কাছে মোটামুটি লাগছে এটা। আর আমার ভাবি যে ও টক খুব লাইক করে তাই ওর কাছে এটা খুবই ভালো লাগছে। যেহেতু বেশি টক তাই এটার সাথে আমি পরে আবার একটু চিনি মিক্সড করে খাইছি, তখন আবার আমার কাছে ভালো লাগছে। মোট কথা যারা টক লাইক করেন তারা এভাবে করে স্ট্রবেরি মাখা একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, আর চোখ রাখবেন আমার চ্যানেলে পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।